হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি অনেক ভালো আছেন। তো আমার একটা টিমমেট বলছে ভাই আপনি চলেন ফ্যাক্টরিতে লাভি। তো আমি ফ্যাক্টরিতে লাভার পর আমার সামনে দেখি ল্যান্ডিং করার পর একটা এনিমি থাকে। তো আমি উজি দিয়ে তাকে ড্যামেজ দিই, ড্যামেজ দেওয়ার পরও ভাই ড্যামেজ কাউন্ট হয় না। পরে আমি প্লাজমা দিয়ে তাকে কিলটা কনফার্ম করে দিই। করার পর আমি পিছনে যখন ঘুরে যাই দেখি এই সাইডে আরেকটা এনিমি দৌড়াদৌড়ি করছে। তো একেও আমি প্রচুর পরিমাণে ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পর আমি ওর পরে রাইস দিয়ে দেওয়ার পরে নক করে দিই। তো পেছন থেকে দেখি ভাই আরেকটা প্লেয়ার আমার ড্যামেজ দেয়। তো আমি এই সাইডে হালকা কভারে দাঁড়িয়ে তো একটা প্লেয়ারের সম্পূর্ণ হেডশট দিয়ে নক করে দিই। ওর পাশে আরেকটা প্লেয়ার ছিল, সেটা আমি খেয়াল করিনি। পরে আমার টিমমেট খুব কষ্ট করে রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পর আমি আবার লাভি ফ্যাক্টরিতে। তো এখানে দেখো আমার একটা টিমমেট আগে যাবে, যে নক হয়ে যায়। তো নক হওয়ার পরে আমি যাই, ওই মেয়ে একটা মেয়ে আছে এখানে অবশ্য। তো মেয়েটাকে কী পরিমাণে হেডশট মারি দেখো ভাই, শুধু রেড ভাই। তো মেয়েটাকে নক করার পরে কিলটা কনফার্ম করে নিলাম। কিলটা কনফার্ম করার পর আমার আমার টিমমেটকে রিভাইভ দিয়ে আমি এই সাইডে আইছি। তো এখানে একটা এনিমি আছে, আমি এটা দেখতে পাইছি প্রথম থেকেই। তো এনিমিটা আমি একটা ফাঁকা আওয়াজ দিচ্ছি যেন এনিমিটা বেরোয় ফাঁকায়। তো এই দেখো এনিমিটা বেরোইছে। তো এখন আমি এনিমিটার বডি ড্যামেজ দিয়ে খুব সুন্দরভাবে নক করে দিই। নক করার পরে কিলটা কনফার্ম করার পরে দেখি ভাই পেছনে আর একটা এনিমি লাগছে ভাই। তো পেছনে আর একটা এনিমি লাগছে, আমি ওর কাছে যাই যে ভাই শুধু রেড, অনলি রেড ভাই, অন্য কিছু না, হ্যাকার ম্যাকার বলো না ভাই। তো এই।